হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। যারা পুলিশ কনস্টেবল আবেদন করতে চান তারা 1ই অক্টোবর থেকে 15ই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আপনারা যারা মোবাইল দিয়ে পুলিশ কনস্টেবল আবেদন করতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনার সর্বনিম্ন জিপিএ 2.5 থাকতে হবে এবং বয়স অবশ্যই 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। আপনারা সবাই এই বিজ্ঞপ্তিটি আগে দেখে নেবেন এবং আপনাদের উচ্চতা এবং বুকের মাপ কী পরিমাণ আছে সেটি আগে দেখে নেবেন। এরপর আপনারা কনস্টেবল আপনারা আবেদন করতে হলে আপনারা এই লিঙ্ক দিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এই লিঙ্কটি আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে রেখে দেব, তো আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারবেন। প্রথমে আমরা এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি অপশন পাবো, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা টিক চিহ্ন দেব, দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এই ইনফরমেশনটি আমাদেরকে পূরণ করতে হবে। তো আপনারা যারা এসএসসি অ্যাডমিট কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেটি আপনারা হাতে নিয়ে নেবেন। হাতে নেওয়ার পর আপনার এসএসসি সার্টিফিকেট দিয়ে আপনার অ্যাপ্লিকেশন নেম দিতে হবে, ফাদার নেম দিতে হবে, মাদার নেম দিবেন এবং আপনার ডেট অফ বার্থ এখানে দিতে হবে। এখানে দেওয়ার পর আপনি পুরুষ যেহেতু তাহলে আপনি অবশ্যই মেল দেবেন। মেল দেওয়ার পর আপনার কোটা যদি থেকে থাকে তাহলে আপনার কোটা দেবেন এবং কোটা যদি থাকে না তাহলে জেনারেলে একটি ক্লিক করবেন। হাইট দিতে হবে কত ইঞ্চি এবং আপনার ওজন কতটুকু সেটা এখানে দিতে হবে। 50 কেজি হলে 50 কেজি দেবেন, ইঞ্চি আপনার যতটুকু আছে সেতটুকু দিবেন। দেওয়ার পর আপনাদের বুকের ইঞ্চি স্বাভাবিক অবস্থায় কত আছে এবং প্রসারিত করলে কত হবে সেখানে দিতে হবে। আপনারা যার যত আছে সে ততটুকু দিবে। 30 হলে 30, 31 হলে 31, যার যতটুকু আছে ভালো করে মেপে তারপর দিবে। দেওয়ার পর আপনাদেরকে ডেট অফ বার্থ এখানে দিতে হবে। আপনার এখন আপনারা অবশ্যই বাংলাদেশি, তো আপনাদের এখানে বাংলাদেশি সিলেক্ট করে দেওয়া আছে। বার্থ রেজিস্ট্রেশন দিতে হবে। বার্থ রেজিস্ট্রেশন কার্ডে আমাদের একটি সংখ্যা দেওয়া থাকবে, সেটি এখানে দিতে হবে। দেওয়ার পর আপনাদের অবশ্যই সিঙ্গেল থাকতে হবে, না হলে এইখানে আপনারা আবেদন করতে পারবেন না। তো আপনার কে আর কে করবে, আপনার বাবা হলে বাবা দিবেন, বাবার নামটি সম্পূর্ণ এখান দিয়ে দেবেন। তারপর আপনাদের ডিস্ট্রিক্ট, থানা, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এগুলো সবগুলো ভালোভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা এখানে আপনাদের একটি সচল মোবাইল নম্বর দিতে হবে।
সচল মোবাইল নম্বর দেওয়ার পর এখানে আপনাদের এসএসসিতে আপনি কত পয়েন্ট পেয়েছেন, আপনার roll number, registration number, result, passing year, group সবগুলো এখানে দেবেন। দেওয়ার পর আপনাদের কোনো দেওয়ার পর আপনাদের যদি কোনো স্কিল দিয়ে থেকে থাকে তাহলে আপনারা এখানে টিক চিহ্ন দিয়ে আপনাদের স্কিলটি এখানে বসিয়ে দেবেন। তো ভালোভাবে এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর টিক চিহ্নতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। আমাদের ভ্যালিডেশন কোডটি দেওয়ার পর আমরা একটি টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার আগে আমাদের সম্পূর্ণ পার্সোনাল ইনফরমেশনগুলো ঠিকঠাক আছে কিনা সবগুলো দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদেরকে একটি ফটো এবং একটি সিগনেচার আপলোড করতে হবে। ফটো আপলোড করার জন্য আমাদের 300 গুণ 300 পিক্সেল একটি ফটো আপলোড করতে হবে। তো আমি আগেই রিচার্জ করে রেখেছি, যার কারণে এখানে আপলোড করে দিতে পারছি। এখন আমাদেরকে সিগনেচার আপলোড করতে হবে। তো চয়েস ফাইলে এখানে একটি ক্লিক করে দিলাম। তারপর আমাদেরকে একটি মিডিয়ার সিগনেচার আপলোড করার পরে আমরা টিক মার্কে একটি ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর সাবমিট the application এখানে ক্লিক করব। আমাদের আবেদনটি সম্পূর্ণ হয়েছে। এখন আমরা ইউজার আইডি দিয়ে আমাদের 40 টাকা পেমেন্ট করতে হবে। আপনার ফোনের SMS অপশনে চলে আসবেন। SMS অপশনে আসার পর আপনি 16222 নম্বরটি সেভ করে রাখবেন। সেভ করে রাখার পর আপনারা SMS অপশনে গিয়ে লিখবেন TRC। অবশ্যই আপনাদের TRC সবগুলো যাতে বড় হাতের অক্ষর হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। TRC লেখার পর আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। সেই ইউজার আইডিটি আপনারা সঠিকভাবে এখানে লিখতে হবে। TRC লেখার পর অবশ্যই টেলিটক সিম থেকে আপনারা SMS করতে হবে। SMS করার পর আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদেরকে বলা হবে যে আপনাদের সিম থেকে কত টাকা কেটে নেওয়া হবে এবং আপনাদেরকে একটি পিন নম্বর দেওয়া হবে। এই পিন নম্বরে আপনারা আপনাদের টাকাটি সেন্ড করতে হবে।
তো আমাদেরকে একটি পিন নম্বর দেওয়া হয়েছে। এখন আপনারা আবার TRC লিখে ইয়েস লিখতে হবে। ইয়েস লেখার পর আপনাদেরকে যে একটি পিন নম্বর দেওয়া হয়েছে সেটি এখানে সঠিকভাবে লিখতে হবে। তো আমাদের পিন নম্বরটি সঠিকভাবে লেখা হয়েছে। এখন আপনারা টেলিটক সিম থেকে আবার SMS পাঠাবেন। পাঠানোর পর আপনাদেরকে একটি SMS দেবে, সেখানে লেখা থাকবে আপনার নাম এবং আপনার একটি ইউজার আইডি এবং একটি পিন নাম্বার, সেটি আপনারা সংগ্রহ করে রাখবেন। পরবর্তীতে আপনারা এই অ্যাডমিট কার্ড এখান থেকে তুলতে হবে।